এভরিওয়ান, পুলিশের ইন্টারভিউতে মুর্শিদাবাদ জেলা সম্পর্কে যে সমস্ত প্রশ্ন হতে পারে সেই সম্পর্কে এই ভিডিওতে সম্পূর্ণভাবে তুলে ধরা হয়েছে। মুর্শিদাবাদ জেলা গঠিত হয় 17ই আগস্ট 1947 সালে। নামকরণের ইতিহাস। মুর্শিদাবাদ জেলার নামকরণ করা হয়েছে বাংলার নবাব মুর্শিদ কুলি খাঁয়ের নাম অনুসারে। নবাবদের শাসনকালে মুর্শিদাবাদ ছিল বাংলার প্রশাসনিক কেন্দ্র। নবাবদের শাসনকালে মুর্শিদাবাদ ছিল বাংলার প্রশাসনিক কেন্দ্র। পরবর্তীতে ইংরেজ শাসন থেকে মুক্তির পর 17ই আগস্ট 1947 সালে মুর্শিদাবাদ বাংলার একটি স্বাধীন জেলা হিসাবে আত্মপ্রকাশ করে। এই জেলার আয়তন 5387 বর্গ কিলোমিটার। মহকুমা রয়েছে 5টি: বহরমপুর, ডোমকল, লালবাগ, কান্দি এবং জঙ্গিপুর। লোকসভা কেন্দ্র রয়েছে 3টি: মুর্শিদাবাদ, জঙ্গিপুর, বহরমপুর। বিধানসভা কেন্দ্র রয়েছে 22টি। জেলা পরিষদের সংখ্যা রয়েছে 1টি। ব্লকের সংখ্যা রয়েছে 28টি। থানার সংখ্যা রয়েছে 26টি। ব্লক রয়েছে এখানে 28টি, থানা রয়েছে 26টি। পঞ্চায়েতের সংখ্যা 254টি। সদর শহর হচ্ছে বহরমপুর। বিভাগ হচ্ছে মালদা বিভাগ। মালদা বিভাগ পশ্চিমবঙ্গে মোট 5টি বিভাগ রয়েছে: বর্ধমান বিভাগ, মালদা বিভাগ, জলপাইগুড়ি বিভাগ, প্রেসিডেন্সি বিভাগ ও মেদিনীপুর বিভাগ। মালদা বিভাগের মধ্যে কোন কোন জেলা রয়েছে? উত্তর দিনাজপুর জেলা, দক্ষিণ দিনাজপুর জেলা, মুর্শিদাবাদ জেলা এবং মালদহ জেলা। এই জেলার সীমানা উত্তরে মালদা জেলা, দক্ষিণে বর্ধমান ও নদিয়া জেলা, পূর্বে রয়েছে বাংলাদেশ, পশ্চিমে রয়েছে বীরভূম জেলা। উল্লেখযোগ্য নদ নদী ভাগীরথী, ময়ূরাক্ষী, জলঙ্গি, দ্বারকা প্রভৃতি হচ্ছে এ জেলার উল্লেখযোগ্য নদ নদী। এই জেলাতেই পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ ফারাক্কা বাঁধ অবস্থিত। প্রধান সড়কপথ NH 11। যোগাযোগ ও অর্থনীতি। Rail station Murshidabad rail station, Baharampur court, Jangipur, Lalbagh court, new Farakka junction ইত্যাদি হচ্ছে উল্লেখযোগ্য রেল স্টেশন। এ জেলার উল্লেখযোগ্য ফসল ধান, গম, পাট, বিভিন্ন শাকসবজি, ফল ও তৈলবীজ ইত্যাদি। এই জেলা রাজ্যের মধ্যে ধান উৎপাদনে নবম এবং গম উৎপাদনে প্রথম স্থান অধিকার করে। তাহলে এই জেলা ধান উৎপাদনে নবম এবং গম উৎপাদনে প্রথম স্থান অধিকার করে। রেশম উৎপাদনের জন্য কিন্তু বিশেষ পরিচিতি লাভ করেছে। কি কি শিল্প রয়েছে? শিল্প রয়েছে রেশম শিল্প, হাতির দাঁতের শিল্প, কাঁসার বাসন, তাঁত শিল্প, বস্ত্রশিল্প ইত্যাদি।
উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান Baharampur college, Baharampur girls college, Murshidabad আদর্শ মহাবিদ্যালয়, Jangipur college, Jangipur government polytechnic college ও মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। বিশিষ্ট ব্যক্তিত্ব বাংলার নবাব সিরাজউদ্দৌলা এখান থেকেই নবাবী শাসন পরিচালনা করতেন। সৈয়দ মুস্তাফা সিরাজ বিশিষ্ট সাহিত্যিক ও লেখক। মাস্টারদা সূর্য সেন স্বাধীনতা সংগ্রামী। মহাশ্বেতা দেবী বিশিষ্ট সাহিত্যিক। রাখাল দাস বন্দ্যোপাধ্যায় ঐতিহাসিক। মীর একজন অভিনেতা ও রেডিও জকি। অরিজিৎ সিং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সঙ্গীত শিল্পী। উল্লেখযোগ্য দর্শনীয় স্থান হাজারদুয়ারি প্রাসাদ। ঊনবিংশ শতাব্দীতে বাংলা, বিহার ও উড়িষ্যার নবাব নাজিম হুমায়ুন জাহাঙ্গীরের রাজত্বকালে হাজারদুয়ারি প্রাসাদ স্থাপিত। এখানে ব্যাপকভাবে মুক্তো চাষ করা হতো, তাই এই স্থানটির নাম মতিঝিল। এই জায়গাটি বেশ মনোরম এবং শান্ত। কাটরা মসজিদ, নবাব মুর্শিদ কুলি খাঁয়ের সমাধি এখানে অবস্থিত, ভারতের অন্যতম বিখ্যাত একটি মসজিদ। মতিঝিল পার্ক ভাগীরথী নদীর একপাশে অবস্থিত, নবাব আমলের আকর্ষণীয় স্থান। চার বাংলা ধাম আজিমগঞ্জের বরাহনগরে অবস্থিত, চারটি ভিন্ন স্থাপত্যরীতির মন্দির। কর্ণ সুবর্ণ প্রাচীন বাংলার গুরুত্বপূর্ণ রাজধানী। আর্মেনিয়াম চার্চ 1757 সালে বহরমপুর শহরে নির্মিত পাশ্চাত্য স্থাপত্যের নিদর্শন। নিজামত ইমামবাড়া ভারত ও বাংলার বৃহত্তম ইমামবাড়া 1847 সালে নবাব মনসুর আলী খান নির্মাণ করেন। অন্যান্য দর্শনীয় স্থান রয়েছে জাহানকোষা কামান, কাঠগোলা বাগান, জগৎ শেঠের বাড়ি, সিরাজউদ্দৌলার সমাধি প্রভৃতি। এগুলোই হচ্ছে উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। নেক্সট ভিডিওতে পুলিশ রিলেটেড ইন্টারভিউ আপলোড করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, জয় হিন্দ, জয় ভারত।